হচ্ছে 28 থেকে 36 সাইজ, আমি সাইজটা আগে বলছি। এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার ফুল স্টিচ থাকবে। ভিতরে হচ্ছে ভাইয়া আমাদের এটার এক্সপোর্ট কোয়ালিটি তো একদম এক্সপোর্ট কোয়ালিটি যেভাবে সিলিটা দেওয়া হয়েছে, জাস্ট এই যে পাইপে একদম পাকা সেলাই। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি এবং পিওর ব্ল্যাকের ভিতরে হালকা স্কেচ থাকবে কিন্তু। এই যে স্টিকার বক্স, এটা বস, এটা বস, ভিতরে যে আপনার টিকিট এটাও বস, একদম পুরো বস সেটিং। হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে শুধু দেখাবো হচ্ছে export quality jeans pant. এটা হচ্ছে একদম যে গার্মেন্টসে মানে ফ্রেশ ওয়াটার যেটাকে বলে, এটা হচ্ছে ফ্রেশ ওয়াটার। এটা হচ্ছে আপনার সাইজ থাকছে হচ্ছে 28 থেকে 36 সাইজ, আমি সাইজটা আগে বলছি। এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার ফুল স্টিচ থাকবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমি একটু মানে আপনার ফিনিশিংগুলো একটু কথা বলি। এটা হচ্ছে আপনার সামনে যে পকেটটা, এটা একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, আর হচ্ছে ব্যাক সাইডটা আমি একটু দেখাই। ব্যাক সাইডটা হচ্ছে আপনার কম্পিউটার কাজ করা থাকবে, এটার ভিতরে কম্পিউটার কাজ করা আছে, কম্পিউটার ছাড়াও আছে, এক একটা এক এক স্টাইলের, কিন্তু প্রত্যেকটা আপনার হিট এক্সপোর্ট কোয়ালিটি। আমি একটু দেখাই। এটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনার যে গার্মেন্টস বলে যে যেটা বিক্রি করে ফ্রেশ ওয়াটার যেটা, হ্যাঁ ওইটা, এটার ভিতরে কিন্তু কালার আছে প্রায় 8 থেকে 10টা কালার, কিন্তু ডিজাইন আছে হিউজ পরিমাণ। আমি আরেকটা কালার দেখাচ্ছি। আর এখন যে কালারটা দেখাবো এটার বর্তমানে সবচেয়ে হিট মাল, এটা হচ্ছে আপনার স্কাই কালার যেটাকে বলে। এই কালারটা কিন্তু খুচরা বাজারে প্রচুর চাহিদা। আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটা আপনার কম্পিউটার কাজ করা থাকবে। আমি কম্পিউটার কাজগুলো একটু দেখাই। কম্পিউটার কাজগুলো হচ্ছে আপনার নিখুঁতভাবে প্রত্যেকটা। আর প্রত্যেকটা আপনি যে ব্যাক সাইডগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো তো বর্তমানে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ চলতেছে। এগুলো আপনি যে সামনে স্টাইলগুলো দেখেন, এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনি ফুল স্টিচ থাকবে এবং প্রত্যেকটা রাবারের মতো বলবে। এবং ভিতরে ফিনিশিংটার কথা একটু বলি আমি আপনাকে। ভিতরে হচ্ছে ভাইয়া আমাদের এটার এক্সপোর্ট কোয়ালিটি তো একদম এক্সপোর্ট কোয়ালিটি যেভাবে সিলিটা দেওয়া হয়েছে, জাস্ট এই যে পাইপে একদম পাকা সেলাই। হ্যাঁ, এবং ভিতরে আপনি যে সাইজটা 32 এভাবে থাকবে এবং স্টিকারটা থাকবে। এবং এই যে পকেটিংগুলো দেখতেছেন, পকেটিংগুলো কিন্তু একদম 100% কটন। আর একটা কথা হচ্ছে যে বর্তমানে অ্যান্ড্রয়েড ইয়াং ছেলেপেলে সবাই অ্যান্ড্রয়েড সেট চালায়, অনেকে পকেটে ক্লেম বলে, কিন্তু আমাদের কাছে পকেটে কোনো ক্লেম নাই। এক্সপোর্ট প্যান্টে জানেন তো অবশ্যই পকেট বড় থাকে। আমি আরেকটা কালার দেখাচ্ছি এটার ভিতরে, এটা হচ্ছে পিওর ব্ল্যাক, এটা আরও রানিং কালার। একটা এটা হচ্ছে আরও রানিং কালার। এটা প্রত্যেকটা প্যান্ট কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি এবং পিওর ব্ল্যাকের ভিতরে হালকা স্কেচ থাকবে কিন্তু এখানে, হালকা হালকা স্কেচ থাকবে। এগুলো কিন্তু অনেক রানিং। আর এগুলো সাইজ হচ্ছে আবারও বলছি 28 থেকে 36 পর্যন্ত। এগুলো 10 পিসের ব্লেস্টার। হ্যাঁ, মানে ন্যূনতম আমাদের কাছ থেকে অনলাইনে যারা নিবে তাদের ন্যূনতম আপনার 2 বান্ডিল মানে 20 পিস নিতে হবে। আর সরাসরি আমাদের কাছে আইসা যদি নেন সেক্ষেত্রে আপনি 8 পিসও নিতে পারবেন আমাদের শপে যদি আসেন। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে প্রত্যেকটা কিন্তু আপনার হিপটা কিন্তু আমাদের একদমই পুরো চওড়া কিন্তু প্রত্যেকটা, এবং প্রত্যেকটা স্টিচ এবং প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার। এটাও প্রত্যেকটা কালার দেখাবে একদম আনকমন আনকমন কালার, যেগুলো রানিং কালার বর্তমানে। এটাও হিপ কিন্তু অনেক চওড়া এটা হচ্ছে আপনার সাইজ একই সাইজ 28 থেকে 36, এবং ব্যাক সাইডটা কিন্তু দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ একদম মানে সম্পূর্ণ সেটিং থাকবে। এই যে বসের যে সেটিংটা আমি বলি আপনাকে, এই যে স্টিকার বক্স, এটা বস, এটা বস, ভিতরে যে আপনার টিকিট এটাও বস, একদম পুরো বস সেটিং। এবং আপনার যে পকেটিংগুলো দেখবেন, মানে মেইন সমস্যা হলো জিন্স প্যান্টের পকেটিং, এটা হচ্ছে আপনার 100% কটন, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে। আর একটা কথা হচ্ছে এই প্যান্টের যে জিপারটা আমি একটু বলি, জিপারটা হচ্ছে একদম 100% পিতল, কোনো মরিচা ধরবে না। এবং এই যে বাটন বস সেটিং করা, কিন্তু এটা বস একদম ফুল সেটিং করা, এগুলো কিন্তু কোনো মরিচা ধরবে না, যা আছে তাই থাকবে। আর এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 36, একদম 100% পাকা সাইজ এবং প্রত্যেকটা স্টিচ থাকবে। আর একটা একটু ব্যতিক্রম মাল দেখাই, এটা হচ্ছে আপনার পিওর ব্লু, যেটাকে এটা জিন্স কালার বলে বিক্রি করে, এগুলো হিউজ পরিমাণ রানিং। এবং আরেকটা কথা হচ্ছে এক একটা স্টাইল কিন্তু এক এক রকমের কম্পিউটার করা কাজ, হ্যাঁ একদম সিম্পলের ভিতরে একদম 100% আপনি এক্সপোর্ট বলে বিক্রি করতে পারবেন। এগুলো প্রত্যেকটা আপনি এক্সপোর্ট বলে বিক্রি করতে পারবেন এবং প্রত্যেকটা আপনার সাইজ থাকছে 28 থেকে 36। আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার স্কাই কালার, আরেকটা স্টাইলের, এটাও একই স্টাইল থাকবে। মানে প্রত্যেকটা প্যান্টে আপনি বলি আমি আপনাকে যে হিপটা কিন্তু একদম 100% একুরেট। এই যে হিপটা আমি নর্মালভাবে ধরলাম, এগুলো কিন্তু 100% একুরেট এবং প্রত্যেকটা স্টিচ থাকবে এবং প্রত্যেকটা আপনার একই স্টাইল থাকবে। এটা কিন্তু আপনার রকেস, এটা কিন্তু আবার অন্য একটা স্টাইল, এটার ভিতরে কিন্তু প্রায় 8-10টা কালার হবে রকেসের ভিতরে। এই যে রকেস স্টিকার, কাট, টিকিট, তারপরে এই যে স্টিকার, হ্যাঁ এগুলো রকেসের। এই যে পিছনে আপনি দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এটাও কিন্তু রকেসের, সব মানে রকেস সেটিং। এবং ভিতরে আপনার হচ্ছে প্রত্যেকটা কিন্তু একদম পাকা, এই যে শিলিগুলো একদম পাকা, নিখুঁত ফিনিশিং, একদম 100% এক্সপোর্ট, যেটা একদম মানে এক্সপোর্ট বলে বিক্রি করতে পারবেন এগুলো। হ্যাঁ এগুলো সাইজ থাকছে মাত্র 28 থেকে 36 এবং প্রত্যেকটা ফুল আবার স্টিচ থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে দেখেন, এটা আবার একটু সিম্পলের ভিতরে, এটাও কিন্তু কম্পিউটার কাজ করা থাকবে, প্রত্যেকটা হিপ এবং প্রত্যেকটা স্টিচ থাকবে এভাবে। আর এটা কিন্তু আবার এটা আমি বলি, আমাদের এখানে কিন্তু বস সেটিং এর আছে, তারপরে আপনার যে লি সেটিং এর আছে, তারপর রকিসের সেটিং আছে, ড্যাপিক আছে, মানে অভাব নাই, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। সব কালেকশনের এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা সব কালেকশন দেখাতে পারবো। আমি আরেকটা কালার দেখাই, এটা বসের একদম সিম্পলের ভিতরে ব্ল্যাক, এই যে এটা কিন্তু একদম সিম্পল, এটা কিন্তু কোনো কাজ নাই, কোনো কম্পিউটার, একদম সিম্পল, মানে 100% এক্সপোজ যেটা ওইটাই। আর এগুলো হচ্ছে আপনার সাইজ থেকে 28 থেকে 36 এবং ফুল ন্যারো কিন্তু, হ্যাঁ একদম প্রত্যেকটা প্যান্ট কিন্তু ন্যারো, এর হিপ কিন্তু চড়া থাকবে এবং ফোল্ডিংটা থাকবে, আমি বলি আপনাকে, আপনার 5.5 থেকে 6, 5.5 থেকে 6 ইঞ্চি ফোল্ডিংটা থাকবে। আমি একটু আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে আমি, সেটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে, আমি আরেকটা, এটাও একই স্টাইল থাকবে, মানে এগুলোর ভিতরে ভাই সারাদিন দেখালেও শেষ হবে না, অনেক মডেল এবং অনেক কালার অনেক ডিজাইন আছে। তার কথা হচ্ছে এক ভিডিওতে দেখানো সম্ভব না। মানে আমি চাচ্ছি যে এক একটা কোয়ালিটি এক একটা ধারণা দেওয়ার জন্য এক একটা রেটের মাল, তাহলে এক একটা রেটের ধারণা দিলে আপনারা বিক্রি করতে সুবিধা হবে। এবং আরেকটা কথা হচ্ছে যারা নতুন করে ব্যবসা করছেন কিন্তু সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারতেছে না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরাই সরাসরি প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে অবশ্যই যারা আমাদের প্রোডাক্টগুলো নেবে অবশ্যই তারা লাভবান হবে। আর একটা কথা হচ্ছে আমাদের শপে যদি কেউ আসতে চায় সারা বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে হচ্ছে ঢাকা সদরঘাটে আসবেন। ঢাকা সদরঘাটে এসে ওয়াইজঘাটে আসবেন, ওয়াইজঘাটে এসে নৌকা পার হবেন, বুড়িগঙ্গা যে নদীটা আছে ওই নদীটা পার হয়ে আলম মার্কেটের সামনে আসবেন। আলম মার্কেটের সামনে আসার পরে কাউকে জিজ্ঞেস করলে হবে যে ভাই নূর সুপার মার্কেটে যাবো। যদি কেউ দেখা দেয় দিল, না দেখাই দিলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে মানে অনলাইনে যারা কিনতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে তিন পেটি, মানে তিন পেটি বলে 30 পিস, 30 পিস নিতে হবে এই ধরনের এক্সপোর্ট কোয়ালিটি মাল নিতে গেলে। আর সেক্ষেত্রে আমরা প্রথমে 2000 টাকা আমরা কন্ডিশন চার্জ নেই, মানে অগ্রিম 2000 টাকা নেই। আর আমরা আপনাদের স্বার্থে যে কোনো কুরিয়ারে, মানে আপনাদের এলাকার সুবিধা আছে যে কোনো কুরিয়ার আমরা সেল দিয়ে থাকি। তাই কথা হচ্ছে এগুলো প্রত্যেকটা আপনার এক্সপোর্ট কোয়ালিটি একদম 100% একুরেট সাইজ। আর সাইজটা হচ্ছে ভাইয়া আমি আর বলি 28 থেকে 35, এবং প্রত্যেকটা হিপ কিন্তু একদম 100% একুরেট, এবং প্রত্যেকটা আপনার রাবার স্টিচ থাকবে এবং ফুল রাবার স্টিচ থাকবে এবং 100% এই যে কার্ড স্টিকার এগুলো সব সেটিং থাকবে এবং প্রত্যেকটা ফিনিশিং একদম 100% এক্সপোর্ট, মানে এক্সপোর্ট বলেই বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নাই। সব কথাই বললাম কিন্তু একটা কথা বলি না, এগুলো প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র এগুলো 420-30 টাকা বিক্রি করি। এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য একবারে অফার রেট মাত্র 400 টাকা। এটাও মাত্র 400 টাকা এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট, মাত্র 400 টাকা। এগুলো অ্যাভেলেবেল শপিং মলে 750-800 টাকায় বিক্রি করতে পারবেন। আমি এখন আরেকটা দেখাবো, সেটা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটি, এটা একটু নর্মাল, সেটা হচ্ছে এটা মুড়ি ওয়াশ বলে, এটাও এক্সপোর্ট কোয়ালিটি 100% এক্সপোর্ট। এটার ভিতরে প্রায় 4-5টা কালার আছে এবং ডিজাইন আছে হিউজ পরিমাণ। তাই এটাও কিন্তু এভাবে সেটিং করা থাকবে কাঠ, এই যে প্রত্যেকটা এভাবে সেটিং করা থাকবে, এই যে কাঠ, তারপরে আপনার এই যে বুতাম, তারপরে আপনার স্টিকার, সম্পূর্ণ মানে এক সেটিং, সেটিং ছাড়া কোনো গার্মেন্টসে কোনো মাল নাই। এগুলো আপনার হচ্ছে সাইজটা থাকছে হচ্ছে আপনার 28 থেকে 34। এটা কিন্তু 8 পিসের ব্লেস্টার, হ্যাঁ আগে দেখালাম 10 পিসের, এটা হলো 8 পিসের ব্লেস্টার। এবং ভিতরে একই সিস্টেম, আপনার প্রত্যেকটা আপনার পাকা থাকবে এভাবে, হ্যাঁ, আর সাইজ টিকিট এখানে লাগানো থাকবে। এবং আপনার আমার যে আস্তর দিছি, যে আস্তরটা কিন্তু অরিজিনাল ফেব্রিক্সের, কিন্তু এখানে মানে খুচরা বাজারে কোনো ঝামেলা নাই, একদম 100% এক্সপোর্ট বলে বিক্রি করতে পারবেন। আর এগুলো সাইজ হচ্ছে ভাইয়া 28 থেকে 34। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু ভিতরে হালকা শেড। আর একটা আমি বলি, এই প্যান্টগুলো কিন্তু ফুল ন্যারো এবং হিপটা থাকবে চওড়া, মানে আপনাদের দোকানে বসে পরে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে আপনার হালকা শেড থাকবে এবং স্কেচ থাকবে কিন্তু প্রত্যেকটা। আমি একটু স্কেচটা একটু দেখাই। স্কেচটা হচ্ছে আপনার এভাবে থাকবে, হালকা স্কেচ থাকবে এভাবে প্রত্যেকটা প্যান্টে। এবং আপনার সাইজ থাকছে 28 থেকে 34 পর্যন্ত। আমি আরেকটা কালার দেখাচ্ছি, মানে সারাদিন দেখালেও শেষ হবে না, অনেক অনেক কালেকশন। এই যে প্রত্যেকটা কালেকশন একই সিস্টেম থাকবে, কম্পিউটার কাজ করা থাকবে, পকেট যেভাবে এক্সপোর্টের প্যান্ট যেভাবে পকেট থাকে ওভাবে থাকবে। এবং আরেকটা কথা হচ্ছে, এই যে সামনে অনেকে জিপার চয়েস করে না, সেক্ষেত্রে আপনার বাটন থাকবে কিন্তু একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি বলে বিক্রি করতে পারবেন, বাটন থাকবে। আর এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 35 এবং ফুল রাবার স্টিচ থাকবে। আর এগুলো হোলসেল প্রাইস ভাইয়া, আমরা এগুলো 380 টাকা বিক্রি করি। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে সেক্ষেত্রে মাত্র এই ধরনের কালেকশন মাত্র 350 টাকা রাখবো। এই ধরনের কালেকশন মাত্র 350 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। আমরা কিন্তু ভাইয়া আর একটা কথা বলি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু খুচরা এক দুই পিসের জন্য দয়া করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে আমাদেরকে নক দিবেন না। আর এগুলো হোলসেল প্রাইস মাত্র 350 টাকা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, কিন্তু নেক্সট ভিডিওতে আবার নেক্সট ভিডিওতে 350 টাকা লোকাল যে আমরা প্রোডাক্টগুলো আছে সেগুলো 350 করে বিক্রি করি, সেই প্রোডাক্টগুলো দেখাবো। আর একটা আছে ওভার সাইজ 35 38, তারপরে এছাড়া সেন্ডি আছে, বিগিং আছে, সেন্ডি প্লাস আছে, তারপরে মার্কুইজ আছে, মানে সব ধরনের জিন্সের যত আইটেম আছে, লোকাল বলেন এক্সপোর্ট বলেন সবই আছে। এবং 3 কোয়ার্টার 2 কোয়ার্টার মোবাইল, আপনার বাচ্চা থেকে শুরু সব হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু শুধু প্যান্ট আইটেম। তো কথা হচ্ছে, কথা ভিডিও আর লম্বা না করে কথা এই পর্যন্ত শেষ করছি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।